শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখানে তো আসা মানে দিনগুলো খুব ভালোভাবেই কাটে। দুদিনের জন্যই আসি আর একদিনের জন্যই আসি, খুব ভালো করেই দিনটা কেটে যায়। আর ওই যে কালকে রাত্রিরে এলাম, আমি এলাম তখন অনেকটাই রাত্রির হয়ে গেছে। আর বোন ফিরতে ফিরতে ও তো বান্ধবীর বাড়ি খাওয়া দাওয়া করে আস্তে আস্তে অনেকটাই রাত্রির হয়ে গিয়েছিল। তারপর আমরাও ওর সঙ্গে একটুখানি গল্প গুজব করতে করতে খেলাম, খেতে খেতে অনেকটাই রাত্রির হয়ে গিয়েছিল। আর তারপর এই যে সকাল সকাল ওঠাও হয়ে গেছে। আজকে অনেকটা সকালেই উঠে পড়েছি, বাড়ির আর কেউ ওঠেনি, মা বাবা সকালবেলায় উঠে পড়েছে। তারপর সাথে সাথে আমরা দুই বোনেও উঠে পড়েছি। আর মা সকালবেলা চা করে দিয়েছে, এখন চা খাওয়া হচ্ছে, তিনজনে মিলে আর গল্প হচ্ছে। মাও এখানে দেখো কত রকমের গাছ বসিয়েছে, কত রকমের জবা গাছ। এই একটা জবা গাছ, আর এইটা যেন পান গাছ, কত সুন্দর হয়েছে, খুব সুন্দর করে বসিয়েছে গাছগুলো, কি ভালো দেখতে লাগে। আর এই যে দোপাটি ফুলের কালারটা এত সুন্দর, কত কুঁড়ি হয়েছে, অনেক রকমের গাছ। এই একটা জবা গাছ, আর এই দেখো ছোট্ট গাঁদা গাছটায় কুড়ি এসে গেছে। এই একটা জবা গাছ, এই একটা জবা গাছ, বাবা মা যত পেরেছে জবা গাছ বসিয়েছে। আর এত জবা গাছ বসানোর একটাই কারণ, সেটা হচ্ছে আমার মা ঠাকুরের মধ্যে এই যে মায়ের বেদিতে জবা ফুলটা দেবে বলে মায়ের এত জবা ফুলের প্রতি ইন্টারেস্ট, যেখানে সেখানে জবা গাছ বসিয়েছে। এখানেও দেখো এই যে জবা গাছ রয়েছে। আর এখানেও টবে দেখছি নোটে গাছের গোড়াগুলোকে বসিয়ে দিয়েছে, হবে কি না কি জানি, কিন্তু বসিয়েছে। মা এইখানে এইটায় কি গাছ আছে গো? এই মাটিটায় কি গাছ দিয়েছো?
মাটি দেবো ধনে গাছ, কালকে ঝাড়খান্ড থেকে এসে দেবো।
ও ধনে পাতা বসাবে, তার জন্য মাটি রেডি করেছে। মানে কলমি গাছের ফুলটা এত সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে দেখতে। আর এই যে বাপের বাড়ি আসা মানে বাবা আমরা ঘুম থেকে ওঠার আগেই বাজারে চলে গেছে। আর এই যে মটন নিয়ে চলে এসেছে, রবিবার বলে কথা, আর মেয়ে জামাই এসেছে বলে কথা। আজকে আমাকে রান্না করতে হবে, তাই বোনকে বললাম যে তুই এই কাজটা করে দে।
আমি জোগাড়ি।
হ্যাঁ তুমি জোগাড়ি হেল্পার, তো এই কাজটা করে দিক। আর একটুখানি যদি কিছু আলু পেঁয়াজ টমেটো এগুলো কাটবার আছে, ওগুলো কেটে দিতে বলছি ওকে, আর আমি রান্নাটা করব।
আর এখন টিফিন নিয়ে বসে পড়েছি। মা বানিয়েছে সকালবেলা ঘুগনি আর মুড়ি, আর কিছু না। আর একটু পেঁয়াজ নিয়ে নিলাম। বোনকে বললাম তুই মাংসটা ধুয়ে বেছে দিলি, তাহলে মাছটা একটু ধুয়ে দে না। বাবা যা মুখ করলো, আমি ওসব পারবো না, তুই করবে যে আমার হাতে আঁশটে গন্ধ ছাড়বে। খাবার সময় আর আঁশটে গন্ধ ছাড়বে না। তখন সবাই একেবারে। আর এই যে বাবা খাসির মাংসের সঙ্গে নিয়ে এসেছে এরকম ভেটকি মাছ, এটা কপি দিয়ে বানাবো, কপিও নিয়ে এসেছে। কত কি খাওয়া হবে। মাছটার জন্য আমার ধোয়ার পালা পড়েছে, মাছটা আমি ধুয়ে নিই। আর যেহেতু রান্নার দায়িত্ব আজকে আমি নিয়েছিলাম, তাই রান্নাগুলো আমিও করে ফেললাম। আর মা আজকে একটুখানি লাল নোটে শাক কিনেছিল, সেই নোটে শাকের তরকারিটা মা বানিয়েছে। আর আমি মাছটাও বানিয়েছি আর মটনটাও বানিয়েছি। আর এখানে আমার দুই ছেলে আর বাবা খেতে বসে পড়েছে, আমিও ওদেরকে খেতে দিতে বসে পড়েছি। আর প্রত্যেকবারে রান্না করি আর নাই করি, এই কাজটা মা আমাকেই দিয়ে থাকে যে তুই সবাইকে একসঙ্গে খেতে দিবি। আর এই কাজটা আমারও বেশ করতে ভালো লাগে জানো তো, তাই আমিও আর মাকে না বলি না। কিন্তু আমার ভাতটা বাড়বার সময় সেটা মায়ের দায়িত্বই থাকে। আর এই বাড়িতে সবাই যখন একসঙ্গে থাকি, কখন যে রাত্রির হয় আর কখন দুপুর কখন বিকেল তার ঠিক নেই। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে বাড়িতে যেরকম একটু শোয়া হয়, ঘুম হয়, এখানে ওইসব আর হয় না। ওই গল্প হা হা হি হি করতে করতেই টাইমগুলো কেটে যায়। আর এখানেও হচ্ছে চলছে গোছগাছ। মা একা পারবে না বলে আমরা দুই বোনে সমস্ত কিছু বার করে গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, কেননা এক জায়গায় আমাদের যাবার প্রোগ্রাম হয়েছে তার জন্যই। আর আমাদের তো টিম সব একসঙ্গেই যাবে। আমি ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, কিন্তু না, বোন শুনবে না। ওকে যখন বলেছি যে আমি হয়তো যেতে পারবো না, তো ওর মনটা বেশ খারাপ হয়ে গেছে, ভাবলো ও যেতে পারবে না হয়তো। তো ওর কথা ভেবেই ভাবলাম যে না, সবাই একটুখানি ঘুরেই আসা হোক। আর এই যে এখানে আসা মানে ফুচকা না খেয়ে আমার ছেলেরা ছাড়বে না। এখানে এলে ওদের যত রাত্রিই হোক ফুচকা খেতেই হবে। আর আমি এখানে একটুখানি ভিডিওটা কমপ্লিট করতে এলাম। আর বাইরে চাঁদের হাট বসেছে একদম, ছেলেরা, বোন, বাবা সবাই গল্প করছে। তো আমারও ওখানে যাওয়ার জন্য মনটা ছটফট করছে, কখন মানে ভিডিওটা শেষ করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।